অত্যাচার নির্যাতন জুলুম বন্ধ করুন। বন্ধ না করলে আমরা সাংবাদিকরা সারা বাংলাদেশে কলম বিরোধী করব। তো আমি আর কথা বাড়াবো না, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
বাকরুদ্ধ করতে নানা রকম মামলা হামলা হুমকি দেওয়া হয়েছে। এখন পাঁচ তারিখের পরেও আমরা দেখেছি বিভিন্ন মিডিয়া এবং মাঠ পর্যায়ে যারা সংবাদকর্মী রয়েছেন তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, নানাভাবে তাদেরকে প্রেসার ক্রিয়েট করে তাদেরকে হুমকি ধামকি দিয়ে তাদের পেশাদারিত্বের বাধা সৃষ্টি করেছে। আমরা বলে দিতে চাই, আমরা এখানে যে কয়জন সাংবাদিকই দাঁড়িয়েছি, সারা বাংলাদেশের সাংবাদিকদের ঐক্য হওয়ার সময় কিন্তু চলে এসেছে। আপনারা মনে করবেন না সাগর রুনির ইস্যু নিয়ে সাংবাদিকদের মাঝে যেই ফাটল ধরিয়েছেন সেই ফাটল আজও থাকবে। সাংবাদিক সাগর রুনির হত্যাকাণ্ডের বিচার যতদিন না পর্যন্ত বাংলাদেশ থেকে হবে ততদিন সাংবাদিকরা তাদের প্রতিবাদ চালিয়ে যাবে। এইভাবে এক নুরুজ্জামানকে হত্যার হুমকি, আর কিছুদিন পর আরেক সাংবাদিককে হত্যার হুমকি, এগুলো আমরা কখনো বরদাস্ত করবো না। আপনারা মনে করবেন না যে সাংবাদিকরা এই বাংলাদেশের সন্তান নয়, তারা কিন্তু এই বাংলাদেশের সন্তান। তাদের পরিবার পরিজন তারা কিন্তু এই ঢাকা শহরেরই বাসিন্দা। আপনারা উড়ে এসে জুড়ে বসবেন না। বারবার বলে দিতে চাই, সাংবাদিকদেরকে হেয় করবেন না। তবে সাংবাদিকদের পিছনে আপনারা লেগেছেন, মনে রাখবেন সাংবাদিকরা কিন্তু জুজুর ভয় করে না। বিভিন্ন মামলা হামলা দিয়েও সাংবাদিকদের যে কণ্ঠ, সেই কণ্ঠ আপনারা রোধ করতে পারবেন না। এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য রাখবেন
দাঁড়িয়েছি, আমাদের কলম যখনই চলতে যায় তখনই কিন্তু কিছু মহল আছে কলম কলমকে দামিয়ে রাখার জন্য হামলা মামলা বিভিন্নভাবে নির্যাতন করে থাকে। এই নির্যাতন কেন হচ্ছে? আমরা কি আসলে এই নির্যাতনের শিকার কেন হচ্ছি? এটা কি কোনো সচেতন মহল একবারও ভেবে দেখেছেন? আসলে আমরা যখন একটা সংবাদ সংগ্রহের জন্য বিভিন্ন দিকে ছোটাছুটি করি তখন কিন্তু আমাদের বিভিন্নভাবে গতিরোধ করা হয়। কেন গতিরোধ করা হয়? আমরা কি তাহলে সত্য প্রকাশ করব না? এই সত্য প্রকাশ করার জন্যই কিন্তু আমাদের সাংবাদিক মহলদের বিভিন্নভাবে হয়রানি, বিভিন্ন মামলা, বিভিন্নভাবে সন্ত্রাসী হামলার শিকার হতে হয়। কেন হতে হয়? আজ জাতি এটা বিবেচনা করবেন। এবং আমরা কিন্তু আমাদের যতই মামলা হোক, হামলা হোক, আমরা কিন্তু কলমকে গতিরোধ করব না, আমরা অবশ্যই কলম চালিয়ে যাব। আমরা কলম যোদ্ধা, কলম ধরতে শিখেছি, কলমকে অবশ্যই আমরা এগিয়ে নিয়ে যাব।
বিভিন্ন মঞ্চে যাদের তথ্য উপস্থাপনা করে থাকেন সেগুলো কিন্তু সাংবাদিকদেরই তথ্য। আজকে বালিশ কাণ্ড, আজকে রূপপুর পারমাণবিকের যে দুর্নীতি, আজকে বড় বড় সন্ত্রাসীদের যে বিভিন্ন চুরি, ডাকাতি, ছিনতাই, ধর্ষণ, সাধারণ নাগরিকের যে নিরাপত্তার বিষয়গুলো বিঘ্নিত হয়, সেই সব বিষয় কিন্তু সাংবাদিকদের মাধ্যমেই আপনারা জানেন। এবং বড় বড় মঞ্চে দাঁড়িয়ে পিতা দিয়ে আপনারা বাহবা করান। আমরা সাংবাদিকরা কলম যেদিন বন্ধ করে দিব, মনে রাখবেন, রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হিসেবে আপনারা সাধারণ নাগরিক অনেক কিছু থেকেই কিন্তু বঞ্চিত হয়ে যাবেন। আজকে আমাদের কলম আছে বলেই আপনারা আপনাদের অধিকারগুলো নিশ্চিত করতে পারেন। আজকে সকলে, আজকে সড়ক সেবা বলেন, আজকে খাদ্যের অধিকার বলেন, সব অধিকারের মধ্যেই কিন্তু সাংবাদিকরা তাদের কলম দেখাতে বিন্দু পরিমাণ পিছপা হয় নাই। আপনাদেরকে বারবার বলতে চাই, এখানে কোন সাংবাদিকের বিরুদ্ধে বিন্দু পরিমাণ যদি আঁচড় লাগে, আমরা সমস্ত সাংবাদিক আবার এক হয়ে মাঠে নামবো। এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য রাখবেন ঢাকা জার্নালিস্ট কাউন্সিল। ধন্যবাদ শাহজাহান স্বপন ভাইকে। আমরা বলে দিতে চাই, কোন রাজনৈতিক দলের ব্যানারে আমরা চলি না, আমরা নিরপেক্ষ সাংবাদিক, আমরা সাধারণ মানুষের কথা বলি, সাধারণ মানুষের অধিকার নিয়ে আমরা কথা বলি। যেখানে সাধারণ মানুষের অধিকার খর্ব, সেখানেই সাংবাদিকের কলম চলে। আমাদের কলমকে থামিয়ে দিবেন না। এখানে মুসলমানদের উপরে আক্রমণ, মুসলমানদের উপরে হামলা, আমরা মুসলমানের সন্তান, আমরা সাংবাদিকতা করি, এখানে আমরা ধর্ম নিয়ে আসিনি, আমরা মানুষের অধিকারের কথা বলতে এসেছি। তো আবু ভাইয়ের বিরুদ্ধে যারাই হুমকি ধামকি দিয়েছে তাদের অতি দ্রুত আইনের আইনের আওতায় আনবে বলে আমরা মনে করি। এই মুহূর্তে আমাদের সামনে।